আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে যে লেটেস্ট আপডেট এসেছে সেই লেটেস্ট আপডেটের মতে আর মাত্র কয়েকদিনের মধ্যে ফের আরও একবার বজ্রবিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা পশ্চিমবঙ্গের এবং বাংলাদেশের একাধিক জেলার ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে। তো বাংলাদেশের ক্ষেত্রে ব্যাপক আকারে ভারী বৃষ্টিপাত হবে এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও বেশ ভালোই ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আলিপুর আবহাওয়া দপ্তরের মতে কোন কোন জেলার ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এই মুহূর্তে লাইভ আপডেটে আমরা কোন কোন জেলার ক্ষেত্রে বৃষ্টিপাত দেখতে পাচ্ছি তাই নিয়ে আমরা কিন্তু সম্পূর্ণ ডিটেলসে আপডেট দেবো। তার সাথে সাথে এই মুহূর্তে অনেকটাই গরম বেড়ে গিয়েছে, শীতের কিন্তু দেখা নেই বললেই চলে, একদমই শীত শীত ভাব নেই, না দিনের বেলার দিকে শীত রয়েছে না রাত্রেবেলার দিকে খুব ভালো শীত রয়েছে, মানে গরম প্রায় মানে পড়ে গিয়েছে বলতেই পারেন। কিন্তু আপাততভাবে এই মুহূর্তে কি রকম আবহাওয়ার গতি লক্ষ্য করা যাচ্ছে, আবারও কি তৃতীয় দফায় শীত কি পড়ার আশঙ্কা রয়েছে নাকি শীত এবারের মতন বিদায় নিতে চলেছে ধীরে ধীরে, কি জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর আবহাওয়াবিদরা, সম্পূর্ণ গোটা বিষয়টা জানতে হলে অবশ্যই ভিডিওটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং এখনো পর্যন্ত যদি আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে রাখেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করার সাথে সাথে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন এবং কমেন্ট বক্সে আপনি আপনার জেলার নামটা অবশ্যই লিখে জানিয়ে দেবেন। তো বন্ধুরা, অন স্ক্রিনে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে দেওয়া যে লেটেস্ট রিপোর্ট, সেই লেটেস্ট রিপোর্টটা কিন্তু পেয়ে গেছি। রাত্রেবেলার দিকে এই লেটেস্ট রিপোর্টটা দেওয়া হয়েছে এবং কিছুটা যদি আমরা নিচের দিকে আসি তাহলে কিন্তু বন্ধুরা দেখতে পাবেন যে আগামী কালকের দিনকের জন্য কিন্তু বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দার্জিলিংয়ের ক্ষেত্রে এবং তারপরের দিনকে ক্ষেত্রে অর্থাৎ 21 তারিখের দিনকে ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাত থাকবে, যেখানে দার্জিলিং কালিম্পংয়ের ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মোটামুটি কিন্তু এই সপ্তাহটা জুড়ে বৃষ্টিপাতের আশঙ্কা সতর্কবার্তা দিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর উত্তরবঙ্গের জন্য, যেখানে দার্জিলিংয়ের ক্ষেত্রে বৃষ্টিপাত হবে, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রেও দফায় দফায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কিছুটা যদি নিচের দিকে আসে দেখুন বন্ধুরা, আজকের দিনকের জন্য কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কবার্তা দিয়েছে। আমরা দেখাবো আজকের দিনকে কোথায় বৃষ্টিপাত হতে পারে এবং যেটা দেখতে পাচ্ছেন আপনারা যে আজকের দিনকের জন্য বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং এখানে কিন্তু ক্লিয়ারলি বলা হয়েছে যে পূর্ব মেদিনীপুর এবং এর সাথে সাথে কিন্তু দক্ষিণ 24 পরগনা এলাকাগুলোর ক্ষেত্রে আজকের দিনকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কালকের দিনকে ক্ষেত্রে কোনো রকম বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই। কালকের দিনকে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বৃষ্টিপাতের সতর্কবার্তা দেয়নি, কিন্তু তারপরের দিনকে ক্ষেত্রে বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। কোন কোন জেলার ক্ষেত্রে রয়েছে? মুর্শিদাবাদের ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত হতে পারে, বীরভূম এবং নদিয়ার ক্ষেত্রেও বৃষ্টিপাতের সতর্কবার্তা দিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবং এটা হচ্ছে আজ সোমবার হয়ে গেল, মঙ্গল এবং বুধবার, মানে বুধবার এবং বৃহস্পতিবার এবং তারপরে শুক্রবার, বুধ বৃহস্পতি শুক্র এই তিনটে দিন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং দফায় দফায় বৃষ্টিপাত যেটা হবে সেটা হচ্ছে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া তিনটে জেলার ক্ষেত্রে বৃষ্টিপাতের সতর্কবার্তা এই মুহূর্তে কিন্তু জারি করে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। মোটামুটি কিন্তু এখানে যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। হালকা বৃষ্টিপাত কিন্তু তার আশেপাশের যে সমস্ত জেলা রয়েছে সেখানেও থাকবে এবং সেটা হচ্ছে কিন্তু বন্ধুরা মঙ্গল, বুধ, বৃহস্পতিবার দিনকে। তো পরপর তিনটে দিন বৃষ্টিপাত থাকবে দক্ষিণবঙ্গের ক্ষেত্রেও, এটা জানিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবং যদি আমরা বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যার দিকগুলোর ক্ষেত্রে যাই সেখানেও কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। এবারে কি হলুদ সতর্কবার্তা দিয়েছে? তো কিছুটা যদি আমরা একটু নিচের দিকে আসি তাহলে কিন্তু বন্ধুরা আপনারা দেখতে পাবেন যে পরিস্থিতি কি রয়েছে। তো দেখুন এই জায়গাটার ক্ষেত্রে যদি আমরা আসি তো দেখতে পাবেন যে হিমালয় পার্বত্যমালার ক্ষেত্রে মানে এখানে কিন্তু বন্ধুরা উত্তরবঙ্গের ক্ষেত্রে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত তো হবে, তার সাথে সাথে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ির ক্ষেত্রে ঝড়েরও কিন্তু সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছেন আপনারা সিকিমের দিকেও কিন্তু ঝড় বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা এবং কমলা সতর্কবার্তা দেওয়া রয়েছে। এবং যদি আমরা গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কথা বলি, দেখুন বন্ধুরা গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের ক্ষেত্রেও কিন্তু এই মুহূর্তে হলুদ সতর্কবার্তা রয়েছে। কালকের দিনকে কোনো রকম সম্ভাবনা নেই, কালকের দিনকে ক্ষেত্রে কোনো রকম বৃষ্টিপাত কিংবা ঝড়ের সম্ভাবনা নেই। কিন্তু তারপরের দিনকে ক্ষেত্রে মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়ার ক্ষেত্রে বৃষ্টিপাতের যে হলুদ সতর্কবার্তা, সেই সতর্কবার্তা দেওয়া হয়েছে। অর্থাৎ মঙ্গলের পর বুধবারের দিনকে ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত এবং বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বুধবারের পর বৃহস্পতিবারের দিনের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা ঝড়েরও সম্ভাবনা দক্ষিণবঙ্গের ক্ষেত্রে থাকবে। এবং ঝড়ের ক্ষেত্রে কি বলা হয়েছে এখানটায় যে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে ঝড় উঠতে পারে, যেখানে মুর্শিদাবাদ, বীরভূম এবং নদিয়া এই তিনটি জেলার ক্ষেত্রে বিশেষ করে কিন্তু ঝড় এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আপনারা বুঝতে পারছেন যে এই মুহূর্তে কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর ঝড় এবং বৃষ্টিপাতের যে হলুদ সতর্কবার্তা, সেই সতর্কবার্তা দিয়ে দিয়েছে। টানা তিনটে দিন কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা জারি থাকতে পারে, এটা কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর দেখতে পাচ্ছেন আপনারা, ইন্ডিয়ান মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে লেটেস্ট রিপোর্ট দিয়ে দেওয়া হয়েছে। এবার আমরা লাইভ আপডেটটা দেখে নেবো। তো বন্ধুরা আমরা লাইভ আপডেটে চলে এসেছি এবং কারেন্ট সিচুয়েশনে যেটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু বন্ধুরা চন্দননগর, খড়দার আশেপাশের দিকে বৃষ্টিপাতের সতর্কবার্তা এখানটায় লাইভ আপডেটে শো করতে আরম্ভ করে দিয়েছে। চন্দননগর, খড়দা, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বারুইপুর এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে বৃষ্টিপাতের সতর্কবার্তা দিচ্ছে। কিন্তু যদি আমরা আবহাওয়ার র্যাডারে যাই তো আবহাওয়ার র্যাডারের ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে আপাততভাবে তেমন কিছু ধরা পড়ছে না। দেখুন অল্প স্বল্প মেঘ রয়েছে বটে, কিন্তু তেমন কোনো রকম বড়সড় বার্তা কিন্তু এই মুহূর্তে আবহাওয়ার র্যাডারে ধরা পড়ছে না। এবং যদি আমরা উপগ্রহ মোডে যাই তো উপগ্রহ মোডেও কিন্তু বন্ধুরা আপনারা খুব বেশি একটা মেঘ কিংবা বৃষ্টিপাতও কিন্তু তেমন একটা দেখতে পাবেন না, কিন্তু অল্প স্বল্প মেঘ রয়েছে তবুও, যার কারণে কিন্তু এই মুহূর্তে বৃষ্টিপাতের সতর্কবার্তা দিয়েছে। তো যাই হোক, আমরা এখান থেকে ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দেবো এবং দেখার চেষ্টা করবো যে মঙ্গলবারের দিনকের পর থেকে পরিস্থিতি কী হবে। আগামীকালকের দিনের ক্ষেত্রে কি বৃষ্টিপাত থাকবে নাকি আগামীকালকের দিনের ক্ষেত্রে কোনো রকম কিছুই হবে না।
সেটা কিন্তু আপনারা এই মুহূর্তে কিছুক্ষণের মধ্যেই দেখতে পাবেন। তো দেখুন, আমরা কিন্তু ট্র্যাকটাকে পুরোপুরিভাবে চালিয়ে দিয়েছি। বাংলাদেশের দিকটা আমরা বেশ ভালোভাবে নজর রাখবো, দেখবো বাংলাদেশের ক্ষেত্রে পরিস্থিতি কী হয়। তো আগামীকালকের দিনকে ক্ষেত্রে তেমন কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তো এখান থেকে ট্র্যাকটাকে পুরোপুরিভাবে চালিয়ে দিয়েছি, যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে কালকের দিনকে ক্ষেত্রে দুপুরবেলা থেকে বিকালবেলার দিকে, হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন দুপুরবেলা থেকে বিকালবেলার দিকে অল্প স্বল্প মেঘলা অবস্থান থাকতে পারে এবং কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে হালকা বৃষ্টিপাতও হতে পারে। 1.8 মিলিমিটারের কাছাকাছি একটা হালকা বৃষ্টিপাতের চিহ্ন দেখা যাচ্ছে। কোন কোন এলাকার দিকে দেখা যাচ্ছে এখানটায়? মুড়াগাছা, চাপড়া, পাতুলি, কৃষ্ণনগর, মান্তেশ্বর, বগুলা এই এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু অল্প স্বল্প বৃষ্টিপাত দেখা যাচ্ছে। তবে বৃষ্টিপাত যদি নাও হয় তবুও কিন্তু আপনারা ভেবে রাখতে পারেন যে মেঘলা আকাশ বেশ ভালো মতনভাবে কিন্তু লক্ষ্য করা যাবে। বাংলাদেশের দিকটাও কিন্তু হালকা হালকা নীল নীল ভাব লক্ষ্য করা যাচ্ছে। তো অর্থাৎ এই মুহূর্তে কিন্তু মানে যদি বৃষ্টিপাত হয় তাহলে আপনারা সকলেই জানেন যে শীত আসার কোনো রকম চান্সই থাকে না। এবারের ক্ষেত্রেও কিন্তু সেটাই দেখতে পাচ্ছি আমরা যে শীত আসার চান্স তেমন একটা দেখা যাচ্ছে না, কারণ বারবার বারংবার এই যে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত সেটা কিন্তু শীতের পথে বাধা হয়ে দাঁড়াচ্ছে, যার কারণে শীত আসার চান্সটা নেই। তো এই কারণে আমরা এই মুহূর্তে সরাসরি নজর রেখেছি বৃষ্টিপাতের দিকে। দেখুন বন্ধুরা, কাল মঙ্গলবারের দিনকে অল্প স্বল্প হালকা যা বৃষ্টিপাত দক্ষিণবঙ্গের দিকে অল্প স্বল্প মুর্শিদাবাদ, নদিয়ার দিকগুলোর ক্ষেত্রে হয়ে যাওয়ার পর ধীরে ধীরে বাংলাদেশের দিকে কিছু কিছু এলাকা রয়েছে, যেমন লোহাগাড়া রয়েছে, মাদুরাইপুর, এছাড়া কিন্তু বন্ধুরা আমরা এখানটা খুলনা, পিরোজপুর এলাকাগুলোর ক্ষেত্রে অল্প স্বল্প হালকা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। এছাড়া কাপাসিয়া, লাখাই, কিশোরগঞ্জ, মাদান এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু বেশ ভালো, ইটনার দিকগুলোর ক্ষেত্রে বেশ ভালোই ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা দেখা যাবে। তো কালকের দিনকে ক্ষেত্রে আগামীকাল বাংলাদেশের ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাবে। এখান থেকে আমরা ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি এবং যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে মাদুরাইপুর, ফরিদগঞ্জ, কুমিল্লা এলাকাগুলোর ক্ষেত্রে, লোহাগাড়া দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত জারি থাকবে এবং ত্রিপুরা লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে ধীরে ধীরে কিন্তু বৃষ্টিপাত ঢুকতে আরম্ভ করে দেবে। ত্রিপুরার আগরতলা দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত দেখুন বন্ধুরা, আমবাসা এলাকাগুলোর ক্ষেত্রে, আমারপুর এলাকাগুলোর ক্ষেত্রে অল্প স্বল্প বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। রাত 11টা নাগাদ সিলেটের দিকে অল্প স্বল্প বৃষ্টিপাত থাকলেও দক্ষিণবঙ্গের দিকে বৃষ্টিপাত নেই এবং যদি আমরা উত্তরবঙ্গের কথা বলি, উত্তরবঙ্গের দিকেও কিন্তু বৃষ্টিপাত নেই। এখান থেকে আমরা ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন ত্রিপুরার দিকে অল্প স্বল্প বৃষ্টিপাত হবে এবং সিলেট লাগোয়া এলাকাগুলোর দিকে একটু একটু বৃষ্টিপাত, রাত্রেবেলার দিকে অল্প স্বল্প হালকা বৃষ্টিপাত হতে পারে। কিন্তু তাছাড়া যদি বলেন যে আপনারা বাংলাদেশের মূল ভূখণ্ডে বৃষ্টিপাত হবে কি হবে না, তো বাংলাদেশের মূল ভূখণ্ডে তেমন একটা বড়সড় জোরালো ভারী বৃষ্টিপাত নেই। এবার আমরা চলে আসলাম কবে? বুধবার দিনকে। তো দেখুন বুধবার দিনকে সকালবেলা 12টা 1টা চলে আসছে, কিন্তু বৃষ্টিপাতের কোনো রকম দেখা কিন্তু এই মুহূর্তে মিলছে না। তবে ধীরে ধীরে বাংলাদেশের দিকটা কিন্তু একটুখানি মেঘ জড়ো হতে আরম্ভ করে দিয়েছে। ঠিক বিকেল 4টে নাগাদ, বিকেল 4টে নাগাদ কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে বিরাট বড়সড় একটা এলাকা জুড়ে বেশ ভালোই জাঁকিয়ে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
কোন কোন এলাকার ক্ষেত্রে বৃষ্টিপাত হবে? শিবালয় রয়েছে, ধরমরায় রয়েছে, কাপাসিয়া এলাকা রয়েছে, কাথিয়ারি এলাকা রয়েছে, নার্সিংগাড়ি, ঢাকা, এই এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু অল্প স্বল্প বিক্ষিপ্ত আকারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা হতে পারে। ময়মনসিংহ এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত থাকবে। তো ওভারঅল বেশ ভালো বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকতে পারে। এবং যদি আমরা এই মুহূর্তে এখান থেকে ধীরে ধীরে ট্র্যাকটাকে চালাই, তো দেখুন বন্ধুরা, তো বাংলাদেশের দিক থেকে কিন্তু জোরালো বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। ঢাকা এলাকাগুলোর ক্ষেত্রে, কুমিল্লা এলাকাগুলোর ক্ষেত্রে এবং ত্রিপুরা, আগরতলা এলাকাগুলোর ক্ষেত্রে ধীরে ধীরে কিন্তু বৃষ্টিপাতটা যেতে আরম্ভ করে দেবে এবং বৃষ্টিপাত যাওয়ার ফলে কিন্তু এখানে বেশ ভালোই ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে বাংলাদেশের ক্ষেত্রে। তবে পশ্চিমবঙ্গের দিকটা যদি আপনারা লক্ষ্য রাখেন, তো পশ্চিমবঙ্গের দিকটা কিন্তু ওরকম তেমন একটা বৃষ্টিপাত এই মুহূর্তে আপাততভাবে লক্ষ্য করা যাচ্ছে না। তো যাই হোক, আমরা এখান থেকে ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি এবং বৃহস্পতিবার দিনের ক্ষেত্রে আমরা বৃষ্টিপাত দেখতে পেয়েছি পশ্চিমবঙ্গের দিকে। দেখার চেষ্টা করব যে ECMWF model আমাদেরকে কি বলছে, বৃষ্টিপাত হবে কি হবে না সেটা দেখাচ্ছে কি দেখাচ্ছে না সেটা আমরা দেখবো। তো বাংলাদেশের দিক থেকে কিন্তু বৃষ্টিপাত বারংবার চলতে আছে, তো চলতেই আছে। বৃহস্পতিবার দিনের ক্ষেত্রে যেটা আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম, বৃহস্পতিবার দিনের ক্ষেত্রে কিন্তু বাংলাদেশের দিকে বেশ ভালোই ভারী বৃষ্টিপাতের লাখায়, মৌলভীবাজার, সিলেট, লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে লক্ষ্য করা যাবে। প্রায় 27 থেকে 30 মিলিমিটারের কাছাকাছি তুমুল ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে কিশোরগঞ্জ, কাপাসিয়া, নাগরপুর এই এলাকাগুলোর ক্ষেত্রে অল্প স্বল্প বেশ ভালো বৃষ্টিপাত হবে। সিলেট লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখতে পাচ্ছেন আপনারা যে ঢাকা, কুমিল্লা এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। মোটামুটি লোহাগাড়া এলাকাগুলোর ক্ষেত্রে, ঢাকার দিকগুলোর ক্ষেত্রে, মুন্সিগঞ্জের ক্ষেত্রে বৃষ্টিপাত হতে পারে, হোমনাথ দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং এখানটা কিন্তু বন্ধুরা মাওয়া এলাকা রয়েছে, শ্রীনগর এলাকা রয়েছে, এখানে কিন্তু প্রায় 19 থেকে 20 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মুর্শিদপুর, নড়াইল এলাকাগুলো রয়েছে, মোটামুটি ওখানটায়ও বৃষ্টিপাত হবে। তো ওভারঅল ভালোই বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, বাংলাদেশ জুড়ে বেশ ভালো বৃষ্টিপাত চলছে। কিন্তু পশ্চিমবঙ্গের দিকে কিন্তু বৃষ্টিপাত তেমন একটা দেখা যাচ্ছে না, হচ্ছে বৃষ্টিপাত। দেখুন এখানটায় মালদা এলাকা থেকে শুরু করে মুর্শিদাবাদ এলাকাগুলোর দিকে অল্প স্বল্প বৃষ্টিপাত দেখা যাবে। এই যে লাগোয়া এলাকাগুলো রয়েছে, মানে আজিমগঞ্জ, মুর্শিদাবাদ, বহরমপুর, জঙ্গিপুর, এই সাইডগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত ভালো মতনই লক্ষ্য করা যাবে। কিন্তু দক্ষিণবঙ্গের কলকাতার সাইডগুলোর ক্ষেত্রে কিংবা মুর্শিদাবাদ, নদিয়া এলাকাগুলোর ক্ষেত্রে তেমন একটা বৃষ্টিপাত এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি না, আপাততভাবে আমরা দেখতে পাচ্ছি না। হতে পারে এটা মডেল চেঞ্জ হলে কিন্তু পরবর্তী সময়ে আমরা আপডেট পেয়ে যাব। তবে যেটা যাই হোক না কেন, তাপমাত্রা কিন্তু বন্ধুরা এই মুহূর্তে কমবে না। দেখুন আমরা যদি ভোরবেলার দিকে চলে যাই, তো তাপমাত্রা কমার কোনো আশঙ্কা নেই, সেই ব্যাপারটা আমি আপনাদেরকে দেখাবো। তো দেখুন সকালবেলা 4টে 5টার দিকে টেম্পারেচার কীরকম রয়েছে, 20 থেকে 21 ডিগ্রির মতো টেম্পারেচার রয়েছে, ঠান্ডা নেই বললেই চলে। এবং যদি আমরা তারপর দিনকে যে 19 ডিগ্রি টেম্পারেচার রয়েছে, কালকের দিনের ক্ষেত্রে কতটা ঠান্ডা থাকবে, তো দেখুন কালকের দিনের ক্ষেত্রে কিন্তু সকালবেলার থেকে ঠান্ডা নেই বললেই চলে, 22 ডিগ্রির কাছাকাছি টেম্পারেচার চলে গিয়েছে। নদীয়ার দিকগুলোর ক্ষেত্রে 21 ডিগ্রি কাছাকাছি টেম্পারেচার, সর্বনিম্ন তাপমাত্রা এটা। এবং বেলা বাড়ার সাথে সাথে এই টেম্পারেচারটা ধীরে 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 কিন্তু বাড়তে আরম্ভ করে দেবে এবং মোটামুটি ভালো মতনভাবে কিন্তু ঠান্ডা যেটা পড়েছিল সেটা কিন্তু আস্তে আস্তে কমতে আরম্ভ করে দেবে এবং এই মুহূর্তে গরম গরম ভাবটা অনেকটাই বেড়ে গিয়েছে এবং শীতের দেখা আবার কবে মিলবে সেটা দেখবো আমরা পুরোপুরিভাবে। চলে যাবো বুধবার দিনকের ক্ষেত্রে। দেখুন বুধবার 28 তারিখের দিনকে চলে আসলাম, তারপরের দিনকে 29 তারিখ, তারপরে পড়ে যাবে কি মার্চ মাস পড়ে যাবে। তো তেমন কোনো কিন্তু ঝড় কিংবা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকলেও তাপমাত্রা কমার কোনো রকম আশঙ্কা কিন্তু নেই, একদমই কিন্তু আশঙ্কা নেই। দেখুন বন্ধুরা, সর্বোচ্চ তাপমাত্রা কত যাচ্ছে, 28 ডিগ্রি কাছাকাছি সর্বোচ্চ তাপমাত্রা চলে যাচ্ছে। সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু যে 14-15 ডিগ্রি পৌঁছাবে সেটাও কিন্তু পৌঁছাচ্ছে না। তো এই মুহূর্তে কিন্তু শীতের কোনো রকম আশঙ্কা আপাততভাবে নেই। তো আজকের এই ভিডিওতে আমরা এইটুকুই লেটেস্ট আপডেট দিতে পারছি। পরবর্তী ভিডিওতে আমরা আরও বেশি ভেরি ভেরি অ্যাকুরেটলি আপডেট দেওয়ার চেষ্টা করবো। তো অবশ্যই আপনারা স্টে টিউন থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার সাথে সাথে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন।